জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। অন্তর্বর্তী সরকার ইউনূসের পতনে মাঠে নামার হুঙ্কার এবার বিএনপির। আরও জানাবো, আধিপত্য নিয়ে সংঘর্ষে আঠেরো জন গুলিবিদ্ধ সহ আহত তিরিশ। এবারে থাকছে নব্বই দিনের মধ্যে ধর্ষণের বিচার করতে হবে জানাল আইন উপদেষ্টা। আরও জানাবো, ছাত্রদল নেতার হাত পায়ে রগ কাটলেন বিএনপি নেতারা। এবারে থাকছে কেরানীগঞ্জে অন্তঃসত্ত্বা নারীকে সংঘবদ্ধ ধর্ষণ, ঢাকা মেডিকেলে ভর্তি। সবশেষে জানিয়ে দিব নির্বাচন নিয়ে বিএনপি জামাত এনসিপি ত্রিমুখীর দ্বন্দ্ব। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অন্তর্বর্তী সরকার পতনে মাঠে নামার হুঙ্কার এবার বিএনপির। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনার সৃষ্টি করছে বিএনপির সাম্প্রতিক হুঁশিয়ারি। দলটির শীর্ষ নেতারা ঘোষণা দিয়েছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে টিকতে দেওয়া হবে না এবং এর পতন নিশ্চিত করতে রাজপথে সর্বাত্মক আন্দোলন গড়ে তোলা হবে। বিএনপি দাবি করছে, এই সরকার জনগণের ভোটাধিকার হরণ করে অবৈধভাবে ক্ষমতায় বসেছে এবং তারা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লড়াইয়ে পিছু হটবে না। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ সম্মেলনে বলেন, এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয়, এটি একটি অনির্বাচিত শাসক গোষ্ঠী যারা ক্ষমতা আঁকড়ে ধরে আছে। জনগণের রায় প্রতিষ্ঠা করতে আমরা যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। তিনি আরও জানান, বিএনপি শীঘ্রই দেশব্যাপী আন্দোলনের ডাক দেবে, যেখানে সরকার পতনের চূড়ান্ত রূপরেখা ঘোষণা করা হবে। অপরদিকে ক্ষমতাসীন সরকার এই হুঁশিয়ারিকে আমলে না নিয়ে বরং আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর অবস্থানে থাকতে বলছে। সরকারের মন্ত্রী ও নেতারা বলছেন, বিএনপি যদি সহিংস পথ বেছে নেয় তবে তাদের কঠোর হাতে দমন করা হবে। সরকারের এক মুখপাত্র বলেন, বিএনপি গণতন্ত্র রক্ষার কথা বলে আসলে নৈরাজ্য সৃষ্টি করতে চায়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত আছে। বিশ্লেষকরা মনে করছেন, বিএনপি এবার আরও সংঘবদ্ধভাবে আন্দোলনে নামতে চায়, যাতে সরকারের উপর আন্তর্জাতিক চাপ বাড়ানো যায়। তবে সরকারও তাদের অবস্থান থেকে সরে আসার কোনো ইঙ্গিত দিচ্ছে না। ফলে আগামী দিনগুলোতে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে এবং রাজপথে সংঘাতের শঙ্কা তৈরি হয়েছে। সব মিলিয়ে অন্তর্বর্তী সরকারের বৈধতা ও ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক অনিশ্চয়তা তীব্র আকার ধারণ করছে।
আধিপত্য নিয়ে সংঘর্ষে আঠেরো জন গুলিবিদ্ধ সহ আহত তিরিশ। সুনামগঞ্জের দিরাই উপজেলার তারাল ইউনিয়নের রণভূমি গ্রামে জায়গা সংক্রান্ত বিরোধ ও আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষে গুলিবিদ্ধ আঠেরো জন সহ আহত হয়েছেন অন্তত তিরিশ জন। রোববার সকালে গ্রামের সাবেক ইউপি চেয়ারম্যান লুৎফর রহমান চৌধুরী ও সাবেক ইউপি সদস্য আব্দুস সালামের লোক এবং একই গ্রামের আশিক মিয়া ও মুক্তিযোদ্ধা শফিকুল চৌধুরীর লোকজনের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষ চলাকালে আশিক মিয়ার পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে জড়ো হলে লুৎফুর রহমানের পক্ষের লোকজন বন্দুক দিয়ে গুলি ছোড়েন। এতে আশিক মিয়ার পক্ষের অন্তত আঠেরো জন গুলিবিদ্ধ সহ উভয় পক্ষের তিরিশ জন আহত হন। দিরাই হাসপাতালের কর্তব্যরত মেডিকেল অফিসার ডাক্তার পিন্টু দাস জানান, গুলির আলামত পাওয়া গেছে, তবে এক্স রে করার পর নিশ্চিত হওয়া যাবে। নব্বই দিনের মধ্যে ধর্ষণের বিচার করতে হবে জানাল আইন উপদেষ্টা। আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, নব্বই দিনের মধ্যে ধর্ষণের মামলার বিচার সম্পন্ন করতে হবে। রোববার আইন মন্ত্রণালয়ের সভাকক্ষে এক সংবাদ সম্মেলনে একথা বলেন। পনেরো দিনের মধ্যে ধর্ষণ মামলার তদন্ত কাজ সম্পন্ন করতে হবে উল্লেখ করে আইন উপদেষ্টা বলেন, নির্ধারিত সময়ের মধ্যেই তদন্তকারী কর্মকর্তাকে এটি করতে হবে। আসিফ নজরুল বলেন, বিচার নব্বই দিনের মধ্যে শেষ না হওয়ার অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না। বর্তমান আইনে রয়েছে একশো আশি দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া যেত। সংশোধিত আইন অনুযায়ী ধর্ষণ মামলার ক্ষেত্রে কোনো জামিন দেওয়া যাবে না। মাগুরায় আসিয়ার ঘটনা প্রসঙ্গে তিনি বলেন, আমরা বেশ কিছু উদ্যোগ নিয়েছি। মাগুরায় আসিয়ার সঙ্গে ঘটে যাওয়ার ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এ ঘটনা দ্রুত বিচার নিশ্চিত করতে বদ্ধপরিকর। দ্রুত বিচার প্রসঙ্গে উপদেষ্টা আরও বলেন, নারীর বিরুদ্ধে সহিংসতা দমনে সরকার সম্প্রতি সংঘটিত সব ধর্ষণের মামলার দ্রুত বিচার নিষ্পত্তিকল্পে মামলাগুলো নিয়মিত পর্যালোচনায় আনছে। রাস্তাঘাটে যৌন নিপীড়ন ও হয়রানি বন্ধ করতে পুলিশ দ্রুত আলাদা হটলাইন চালু করবে। এর আগে মাগুরায় শিশু আসিয়ার ঘটনায় চারজনকে আসামি করে থানায় মামলা করেছেন ভুক্তভোগী শিশুর মা। শনিবার সকালে মাগুরা সদর থানায় মামলা করেন ওই শিশুটির মা। ছাত্রদল নেতার হাত পায়ে রগ কাটলেন বিএনপি নেতারা। বরিশালের বাকেরগঞ্জে মোহাম্মদ আসাদুল্লাহ নামে এক ছাত্রদল নেতাকে কুপিয়ে হাত ও পায়ে রগ কেটে দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতাদের বিরুদ্ধে। শনিবার রাত নয়টার দিকে উপজেলার নিয়ামতি বাজারের ভিআইপি মিষ্টির দোকানের সামনে ঘটনা ঘটে। আহত মোহাম্মদ আসাদুল্লাহ নিয়ামতি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি। অভিযোগ ওঠা বিএনপি নেতারা হলেন নিয়ামতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সালাম মৃধা ও যুগ্ম আহ্বায়ক শাহিন ফরাজি। জানা গেছে, পূর্ব বিরোধকে কেন্দ্র করে শনিবার রাতে স্থানীয় নিয়ামতি বাজার এলাকার প্রতিপক্ষ বিএনপি নেতা সালাম মৃধা ও শাহিন ফরাজির নেতৃত্বে একদল যুবক প্রকাশ্যে কুপিয়ে আসাদুল্লাহকে ফেলে রেখে যায়। খবর পেয়ে বাকেরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলামের নেতৃত্বে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়।
স্থানীয় সূত্রে জানা গেছে, নিয়ামতি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিন ফরাজির সঙ্গে ছাত্রদল নেতা আসাদুল্লাহ দীর্ঘদিনের বিরোধ চলে আসছিল। প্রতিপক্ষের মামলায় ছাত্রদল নেতা আসাদুল্লাহ ইতিপূর্বে কারাভোগও করেছেন। গত বছরের পাঁচ অগাস্ট সরকার পরিবর্তন হলে স্থানীয়ভাবে আধিপত্য বিস্তার নিয়ে তাদের মধ্যে বিরোধ আরও প্রকট আকার ধারণ করে। এবার কেরানীগঞ্জে অন্তঃসত্ত্বাকে সংঘবদ্ধ ধর্ষণ, ঢাকা মেডিকেলে ভর্তি। ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে চার মাসের অন্তঃসত্ত্বা এক নারীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় দুজনকে গ্রেপ্তার করছে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন আশরাফুল ইসলাম শিয়াম ও জিৎ সরকার। জানা গেছে, শনিবার রাতে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেওয়ার কথা বলে পানগাঁও ঋষিপাড়া এলাকায় একটি পরিত্যক্ত বাড়িতে নিয়ে ওই নারীকে পালাক্রমে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। ভুক্তভোগী ওই নারীর স্বাস্থ্য পরীক্ষার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর আগে ছয় মার্চ মাগুরায় বড় বোনের বাড়ি বেড়াতে এসে ধর্ষণের শিকার হয় আট বছর বয়সী এক শিশু। ওই ঘটনায় শিশুটির দুলাভাই ও দুলাভাইয়ের বাবাসহ চারজনকে গ্রেপ্তার করছে পুলিশ। নির্বাচন নিয়ে বিএনপি, জামাত, এনসিপি ত্রিমুখী দ্বন্দ্ব। রাজনীতিতে অনেকটা হঠাৎ করেই গণপরিষদের আলোচনা। এর আগেও গণপরিষদ নির্বাচন নিয়ে কেউ কেউ কথা বলেছেন, তবে সেটা রাজনীতিতে সেভাবে গুরুত্ব পায়নি। তবে এখন বিষয়টি আলোচনায় এসেছে, কারণ আনুষ্ঠানিক আত্মপ্রকাশের দিনে ছাত্রদলের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি গণপরিষদ নির্বাচনের দাবি তুলে ধরছে। অন্য রাজনৈতিক দলগুলো এর পক্ষে বিপক্ষে নানা বক্তব্য দিয়ে এই গণপরিষদ নির্বাচন নতুন সংবিধান প্রণয়নের জন্য প্রয়োজন, এরকম কথা বলা হচ্ছে এনসিপির পক্ষ থেকে। বাংলাদেশে যখন ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতন হয়, তখন আন্দোলনে থাকা সবগুলো দলের মধ্যে এক ধরনের ঐক্য স্পষ্ট হয়েছিল। কিন্তু এরপর সময় যত গড়িয়েছে, দলগুলো তাদের নিজস্ব রাজনীতি আর কৌশল নিয়ে হাজির হয়েছে। বিএনপি শুরু থেকেই দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের কথা বলে আসছে। জামায়াতে ইসলামী চাইছে সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন। অন্যান্য দলগুলো কম বেশি এর মধ্যেই ঘুরপাক খেয়েছে। তবে ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বলছে গণপরিষদ নির্বাচনের কথা, যেটাকে বিএনপি দেখছে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হিসেবে। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ঢাকায় সম্প্রতি এক অনুষ্ঠানে গণপরিষদের দাবির সমালোচনা করেন। যারা গণপরিষদ নির্বাচনের বিষয়টি সামনে আনছে তারা বোঝে না অথবা বুঝেও আমাদের সাথে রাষ্ট্র ব্যবস্থাকে আরও দীর্ঘায়িত গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার ষড়যন্ত্র আছে বলে মিস্টার আহমেদ। কিন্তু গণপরিষদ নির্বাচন হলে কি জাতীয় সংসদ নির্বাচন পেছাতে হবে, এমন প্রশ্ন যখন উঠছে তখন কোনো রাজনৈতিক দলের মধ্যে, তখন নির্বাচন কমিশন বলছে স্থানীয় সরকার নির্বাচন করতে হলে জাতীয় নির্বাচন পিছিয়ে যাবে।